নিখোঁজ ব্যক্তিদের খুঁজে বের করতে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির সহায়তা নিন।
যাদের পেশেন্ট নিখোঁজ তারা এমার্জেন্সি গেটে যে রেড ক্রিসেন্টের ভলেন্টিয়ারদের সাথে যোগাযোগ করবেন। যারা নিখোঁজ পেশেন্ট খুঁজতে আসতেছেন তারা এমার্জেন্সি
বিকাল হতে হতে দেখলাম এত বড় ঘটনা, এত বড় জ্যাম ঠেলে আসতে আসতে আমার আড়াই ঘন্টা সময় লাগছে। এই আড়াই ঘন্টা সময় আমি বাসায় বসে দেখেছি যে নেগেটিভ রক্ত হোক, নেগেটিভ রক্ত, আমার তো ও পজিটিভ, ও পজিটিভ লাগতেও পারে, না লাগলে এটা জমা থাকবে, কারো না কারো লাগবে। সেই উদ্দেশ্যে আমি হাইটা চলে আসছি জ্যাম ছেড়ে দিয়ে। ওই গেটে জিজ্ঞাসা করলাম, বললো যে আজকে আর হবে না। আবারও চেষ্টা করলাম, দেখলাম কোথাও না কোথাও আমি নাম লেখাইতে পারি কিনা। রাত্রে দেড়টা হোক, দুইটা হোক, তিনটা হোক, এক সপ্তাহ পরে হোক, যখনই আমাকে ফোন দিবে আমি আমার বিবেক সায় দিয়েছে এই বাচ্চাদেরকে রক্ষা করার জন্য, যারা বেঁচে আছে এখনো অ্যাটলিস্ট, তাদেরকে কিভাবে সহযোগিতা করা যায়, তাদের বাবা মাকে কিভাবে সান্ত্বনা দেওয়া যায়, এই জাতির যে একটা দুর্বিষহ দিন আজকে, সেটা কিভাবে একটু শেয়ার করতে পারি। আপনাদের মাধ্যমে অনুরোধ সারা দেশবাসীর কাছে, যাদের নেগেটিভ রক্ত ওনারা যেভাবে বলছেন, তারা যেন নিজ থেকে নিজ থেকে যেন আসেন, এই শিশু বাচ্চাদের পাশে যেন দাঁড়ান, বাবা মার পাশে যেন দাঁড়ান, আজকে জাতির এই ক্রান্তিকালে যেন তারা পাশে দাঁড়ান।
এখন তো আর লাগতেছে না, না
আপনার নাম কি?
আমার নাম রেদওয়ান সিদ্দিকী।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি মিরপুর থেকে আসছি।
আপনার রক্তের গ্রুপ কি?
আমার রক্তের গ্রুপ হলো ও নেগেটিভ।
আপনি ছুটে চলে এসেছেন রক্ত দেওয়ার জন্য।
হ্যাঁ, আমি আসলে ডিউটিতে ছিলাম, আমি ডিউটি থেকে ছুটি নিয়ে চলে আসছি যে এখানে যদি আমার কোনো ভাইয়ের ও নেগেটিভ রক্ত লাগে, এটা দিয়ে যেন আমি সেই ভাইকে আমি বাঁচাইতে পারি, এই উদ্দেশ্যে আমার আসা।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি বার্ন ইউনিটের সামনে হাজার হাজার মানুষ ছুটে এসেছে। রক্তের প্রয়োজন, কার কি রক্ত লাগবে, প্রত্যেকে রক্ত দেওয়ার জন্য এখানে ছুটে এসেছে। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে রেড ক্রিসেন্ট সোসাইটি সহ বিভিন্ন স্বেচ্ছাসেবক গ্রুপ এখানে এসেছেন, প্রত্যেকেই সহযোগিতা করছেন। কার কোন রক্ত লাগবে, কখন কোন রক্ত দিতে হবে, আমরা দেখতে পাচ্ছি। বার্ন ইউনিটের সামনের যে দৃশ্যটি, সেটাই আমি দেখিয়ে যাচ্ছি। শুধু দর্শক, আমরা প্লাস্টিক বার্ন ইউনিটের সামনের যে রাস্তাটি, ফুটপাতে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ এখানে এসেছেন রক্ত দেওয়ার জন্য এবং অনেকে এসেছেন তাদের নিজের স্বজনদের, যারা রুগী আছে বা আহত হয়েছে, যারা পুড়েছে, এসব দেখতে এসেছে। প্রশাসনের লোক সহ সমস্ত জায়গার লোক যে যেমনে পারছে তেমনি ছুটে আসছে। আমরা দেখতে পাচ্ছি মূলত প্লাস্টিক বার্ন ইউনিটের সামনে মানুষের এখন তিলঠাই নাই, মানুষ এসেই যাচ্ছে। আসলে মানুষের মনের বিবেক, তারা তাড়নায় চলে এসেছেন, যার যে গ্রুপ রক্ত লাগবে সেটা। কিন্তু এখানে এসে জানতে পারা যাচ্ছে রক্ত এখন লাগবে না, রক্ত নাকি দু একদিন পরে লাগে। এটার ব্যাপারে আসলে মানুষ দাঁড়িয়ে আছে, যদি কখন কখনো লেগে যায় সে কারণে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনী এখানে অত্যন্ত দক্ষতার সাথে ওনারা কাজ করছেন। বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনী আমি দেখতে পাচ্ছি তারা ছুটে চলেছেন বার্ন ইউনিটের আশপাশ দিয়ে তারা প্রথম থেকেই কাজ করছেন। বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনী তারা সবসময় আছেন এবং তারা এইভাবে হেঁটে যাচ্ছেন আশপাশ দিয়ে, পরিবেশটা যাতে আরও সুন্দর থাকে, ভালো থাকে, ওনারা মাইকিং করছেন এবং জনসাধারণের সাথে ওনারা মিশে কাজ করছেন। আমি দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনী অনেক গাড়ি এখানে আছে, লাইন বাই লাইন আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ বাংলাদেশ সেনাবাহিনী তারা এখানে মূলত যাতে কোনো রকম কোনো সমস্যা না হয় সে বিষয়ে ওনারা কাজ করছেন, আমরা দেখতে পাচ্ছি। শুধু দর্শক, বার্ন ইউনিটির সামনের যে চিত্রটি এই রাত্রে দশটার সময় আমি সেটা দেখে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনী এখানে ওনারা তদারকি করছেন এবং তাদের অবস্থানে তারা আছেন। পাশাপাশি হাজার হাজার দর্শক, আপনারা দেখুন হাজার হাজার মানুষ এখানে এসেছেন রক্ত দেওয়ার জন্য। কখন কার কোন গ্রুপ লাগবে এ বিষয়ে আমরা দেখতে দেখতে পাচ্ছি নারী পুরুষ সম্মিলিতভাবে এসেছেন। বিশেষ করে ইয়াং জেনারেশন আমরা বেশি দেখতে পাচ্ছি, তারা রক্ত দেওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছেন। র্যাবের গাড়ি আছে আমরা দেখতে পাচ্ছি, প্রশাসনের গাড়ি আছে, সেনাবাহিনীর গাড়ি আছে এবং এখানে বিশেষ করে সব ধরনের রাজধানী ঢাকায় ঢাকাতে যারা স্বেচ্ছাসেবক তারা সবাই এখানে আছেন আমি দেখতে পাচ্ছি এবং সেটাই আমি প্রচার করছি। আর শুধু দর্শক, মূলত প্লাস্টিক বার্ন ইউনিটির সামনের চিত্রটি এখন এমনই। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমি ধারাবাহিকভাবে এটা প্রচার করে যাচ্ছি এবং সেটাই আমি দেখে যাচ্ছি। আসলে এখানে আকাশ বাতাস ভারী হয়ে গেছে, মানুষ যে যে আসছেন প্রত্যেকেই স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করছেন, পাশাপাশি রক্ত দেওয়ার জন্য প্রত্যেকেই প্রস্তুত আছেন, রেডি আছেন এবং রক্ত যার যখন যে গ্রুপই লাগবে সেই গ্রুপের মানুষেরা এখানে ছুটে এসেছেন, কখন রক্ত নেবে, কখন রক্ত লাগবে। আসলে এখানে এসে আমরা জানতে পারছি রক্ত আজকে লাগবে না, রক্ত নাকি পরে লাগে। যাই হোক, মানুষ এখানে সবাই তার মানবিক দৃষ্টির জন্য এসেছেন, মানবিক কারণে এসেছেন, প্রত্যেকেই রক্ত দেওয়ার জন্য দাঁড়িয়ে আছেন আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আসলে এই এলাকাটি বাতাস ভারী হয়ে গেছে, শোকের মাতম মূলত আমরা দেখতে পাচ্ছি সেটাই, এবং সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি। শুধু দর্শক, এখানে স্বেচ্ছাসেবকরা কাজ করছে যার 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 মতো। আমরা দেখতে পাচ্ছি স্বেচ্ছাসেবকরা এখানে প্রচুর কাজ করছেন এবং আমরা দেখতে পাচ্ছি এখানে প্রচুর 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 কাজ হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের লোকজন আছেন, প্রশাসনের লোকজন বিশেষ করে পুলিশ, সেনাবাহিনী, র্যাব প্রত্যেকেই এখানে আছেন এবং এখানে স্বেচ্ছাসেবক বাহিনীও আছেন, তারাও কাজ করছেন এবং প্রত্যেকেই সরি ভাই,
অ্যাকচুয়ালি আমি আসছি আসলে এটা আজকে আমাদের বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় বিপর্যয়। এতগুলো ছেলে অগ্নিদগ্ধ হয়েছে, অনেকের মর্মাহত। এই প্রাণের ঢেউ টানেই কিন্তু এখানে চলে আসে। ওদের রক্ত অলরেডি কিন্তু বিভিন্ন জন দিয়েছে, তারপরও আমরা এনলিস্ট করে রেখেছি, যদি কখনো রক্ত প্রয়োজন হয় তো আমরা দিব। তবে আরেকটা ব্যাপারটা আমি আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যে কোনো ক্ষেত্রে যে কোনো বিপর্যয় আসবে, বিপর্যয়ের পরে আমাদের বিভিন্ন বাহিনীগুলো সুশৃঙ্খলভাবে যেন এগুলো মানে এগুলোকে সমাধান করতে পারে, সেটা সেটা যেন সে ব্যাপারে এগিয়ে আসে। তারপরে এই যে বিমানের ওইখানে যে স্কুলের উপর দিয়ে যাওয়াটা, হ্যাঁ, এটা একটা ইনভেস্টিগেশন করা দরকার। কেন?
আমরা দেখতে পারলাম সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর এই মাত্র ঢুকলেন হাসপাতালের মধ্যে এবং রুগীদের দেখতে যাচ্ছেন।
নামে কোনো পেশেন্টের সাথে কেউ আছেন?
আমি দেখতে পারলাম এইমাত্র সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর
শাহিল নামে কেউ আছেন? শাহিল নামের কেউ আছেন?
প্লাস্টিক বার্ন ইউনিটে এইমাত্র ঢুকলেন এবং আমরা বেশিরভাগই দেখতে পাচ্ছি এখানে ইয়াং জেনারেশন এবং প্রত্যেকে এখানে এসেছেন রক্ত দেওয়ার জন্য এবং রক্ত দেওয়ার জন্য প্রত্যেকেই এখানে রেডি আছেন।
দর্শক মণ্ডলী, আজকে মূলত প্রত্যেক মানুষ এখানে এসেছেন রক্ত দেওয়ার জন্য এবং আমরা এসে এখানে আকাশ ভারী হয়ে গেছে। রুগীদের স্বজনরা, রুগীদের লোকেরা আসছেন এবং রাস্তার ধার দিয়ে আমরা দেখতে পাচ্ছি পুরা রাস্তাটা মানুষ একের পর এক এসে যাচ্ছেন। বিভিন্ন স্বেচ্ছাসেবক সংগঠন কাজ করছেন, আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি। শুধু দর্শক, মূলত এই প্লাস্টিক বার্ন ইউনিটের সামনে এখন আকাশ বাতাস আসলে ভারী হয়ে গেছে, মূলত শোকের মাতম। আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগ মানুষই এখানে এসেছেন রক্ত দেওয়ার জন্য। যদি ব্লাড লাগে, রক্ত লাগে, তার জন্য প্রত্যেকে এখানে এসেছেন যার যার বিবেক থেকে। কিন্তু মানুষ এখানে এসে অনেকেই রক্ত দিতে পারছেন না, কারণ রক্ত নাকি আজকে লাগে না। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ব্যানার এখানে এভাবে আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি জাতীয় যুব শক্তি হেল্প ডেস্ক। আমরা আমরা আরও দেখতে পাচ্ছি হেল্প ডেস্ক উত্তরা বিমান ট্র্যাজেডিতে দ্রুত সহায়তায় পাশে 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 আছে এনসিপি। আমরা দেখতে পাচ্ছি কুইক রেসপন্স টিম, জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঢাকা মহানগর দক্ষিণ, তারা এখানে বসেছে এবং রক্ত সহ বিভিন্ন ধরনের সহযোগিতার জন্য তারা এখানে রেডি আছে, আমরা দেখতে পাচ্ছি। শুধু দর্শক, মূলত মূলত বিভিন্ন বিভিন্ন স্বেচ্ছাসেবক সংগঠন এখানে আছে, আমরা দেখতে পাচ্ছি।
জরুরি বিভাগে গিয়ে আপনারা যোগাযোগ করুন। মাহারিন নামের এক ছাত্র কিছুক্ষণ আগে ইন্তেকাল করেছেন। আপনারা যদি ওনার কোনো সুপরিচালক হয়ে থাকেন তাহলে আপনারা ইমার্জেন্সি জরুরি বিভাগে আপনারা যোগাযোগ করতে পারেন।
শুধু দর্শক, আমরা এইমাত্র শুনলাম একজন মারা গেছেন, তার মাইকে ঘোষণা দেয়া হলো। শুধু দর্শক, আমরা আসলে কি বলবো, আসলে আকাশ বাতাস ভারী হয়ে গেছে, শোকের মাতম, যেটা না দেখলে আসলে বোঝা যাবে না। আমি সেটি দেখানোর চেষ্টা করছি আমার সাধ্য মতো। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্বেচ্ছাসেবক সংগঠন এখানে কাজ করছেন, ছেলে মেয়ে সকলেই আছেন। স্বেচ্ছাসেবক সংগঠনরা সবসময় এখানে প্রস্তুত আছেন, তারা কাজ করছেন। অনেকে এখানে আসে এসছেন, তারা পানি দিচ্ছেন, পানি বিতরণ করছেন, অনেক রকম কাজ করছেন, আমরা দেখতে পাচ্ছি। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি পানি, বিস্কুট এসব বিতরণ করছে না, আমরা দেখতে পাচ্ছি। শুধু দর্শক শুধু দর্শক ছুটে এসেছেন, তারা পানি বিস্কুট দিচ্ছেন।
ভাই ভিডিও করেন না প্লিজ ভাই, আল্লাহ ভিডিও করেন না ভাই।